হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন বন্ধুরা। আমি জ্যামি সিকদার চলে আসলাম লাইভে আপনাদের সাথে জমজমাটি আড্ডা দিতে। আমাকে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা, নেটে, লাইটে, সাউন্ডে সবকিছু অল ওকে কিনা, ক্রিস্টাল ক্লিয়ার কিনা। Thank you so much. সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সঙ্গে থাকবেন। Thank you so much. Hello, ভালোবাসায় কেউ হাসতে পারে না সারাক্ষণ, কান্না কখনো হয়ে যায় দু চোখের কোণে ঝরে সে গুড়ি, দু হাতে মুঠোয় যদি তাকে ধরি, পাশে থাকা কেউ যেন দূর থেকে আরো দূরে অন্য মনে মিশে যায়। I love you, I love you, oh dear, I miss you. Thank you so much. Ali Hasan, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আলী হাসান লিখছে অনেকদিন পর দেখলাম। Thank you ভাইয়া, thank you so much. সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, শেয়ার করে দিন লাইভটা বেশি বেশি করে, ঠিক আছে? আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে, তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে, আমার বিচ্ছিরি এক তারা, তুমি নাও না কথা কানে, তোমার কিসের এত তাড়া, রাস্তা পার হবে সাবধানে। এমডি সোহাগ মিয়া, আমি নেত্রকোনা থেকে বলছি, আপনি ঠিকানা কোথায় আপু? আমি ঢাকা মিরপুর থেকে বলছি। Thank you so much ভাইয়া। আলী হাসান, চলে গেলাম। কেন চলে গেলেন? আর আপনার আগের দুইটা কমেন্ট কেন ডিলিট করে দিয়েছেন ভাইয়া? বর্ষা জাহান রিজিন, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। পিকলু, চাক্কি, হয়তো কোথাও বা ভুল ছিল, মানে কি বুঝি নাই কথাটার, মানে উত্তরটা কি বুঝি নাই, মানে কি বলতে চাইছেন সেটা বুঝি নাই। মশিউর রহমান, আমি মোহাম্মদ মশিউর রহমান, শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক, ইসলামী যুব আন্দোলন, বাংলাদেশ, পাবনা জেলা শাখা। দেখছি, ভালোবাসা চাইলাম। Thank you so much, thank you for SMS নাকি কমেন্ট। এমডি মুসলেম রানা, আপু কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি জুয়েল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার লাইভে আসলাম, আশা করি আপনি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। Thank you so much. Kayum Uddin, অনেক অনেক শুভেচ্ছা, thank you. Shahadat Rahman, good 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 good. MD Mizanur Rahman, hi, very cute লাগছে তোমায়, thank you so much, thank you. MD Amin Mia, ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনাদেরকে একটু সাপোর্ট, আমাদেরকে একটু সাপোর্ট করবেন অবশ্যই। Thank you so much. আপনি সাপোর্ট করবেন, লাইভে সঙ্গে থাকবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি। হারুন রশিদ, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবু কাইসার আপু, অন্তরে অন্তরস্থল থেকে দোয়া ও শুভকামনা রইল পর্যটক নগরী কক্সবাজার থেকে। Thank you so much. MD Sakib Sarkar, আপনাকে আপার মতো লাগে, <laughs> তাই নাকি? ইব্রাহিম খলিল তারেক, একটা গান শোনান আপু। অবশ্যই। আজ আজিদ মন্ডল, ওগো নারী কোথায় তোমার বাড়ি, আমি কি জানতে পারি? অবশ্যই বাংলাদেশে বাড়ি আমার, বাংলাদেশে বাড়ি, এরই মধ্যে বসে আমি মায়ের আদর কাড়ি। Thank you. Babul, কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। তারেক আহমেদ, আপনার চেহারাটা খুব beautiful, thank you. Anwar Islam, hi. MD Kamran Ahmed, hi hello. MD Nizam, আপনার চশমা কিউট, thank you. Kawsar Sarkar, আপনি কি সাংবাদিক? মনে হচ্ছে সেরকম। বর্ষা সাদেক আপু, আমি জামালপুর জেলা থেকে বলছি, thank you. MD Kamrul Ahmed Bhalani, আপনাকে কেমন আছেন? Thank you, ভালো আছি আলহামদুলিল্লাহ। গোমাল আজম, বাসা কোথায় আপনার?
Dhaka Mirpur. MD Azmul, আপনার চোখ কিউট, thank you. Belal Howlader, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি আজমির, আপনার চুল কিউট, thank you. আপনার জামা cute, thank you. MD Mizan, ওয়ালাইকুম আসসালাম। এমদাদুল হক, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার reading cute. MD Azmal Aridi Afridi, thank you so much. Abu Kaiser, আমার প্রিয় বোন, লাইভে আমি সম্পূর্ণ নতুন, দোয়া যেন আপনার লাইভে শেষ পর্যন্ত থাকতে পারি। Thank you so much ভাইয়া, অবশ্যই থাকবেন, ফলো দিয়ে রাখবেন, অবশ্যই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। Thank you so much. আমি ভারতে। এমডি মন্ডল, আজ কি আজ Ajit Mondal, thank you so much. MD Mizanur Rahman, আপু আপনার বাসা কোথায়, চেনা লাগে? আমার ঢাকা মিরপুর। এমডি মিজান মোল্লা, আপু আপনি চুল খুব সুন্দর লাগছে, thank you. Shahadat Rahman, good good good. MD Kamran Ahmed, আপু ভাষা কোথায় বলেন, মানে কি বুঝি নাই। হ্যাঁ এমডি কামরান, আপনার নাম কিতা? আমার নাম জ্যামি শিকদার। ফুল মিয়া কমেডি, কি অবস্থা? চলে আসলাম আপনার লাইভে, thank you. MD Kamran Ahmed, আমি সিলেট থাকি, দেখি আর, thank you. Phul Mia comedy, অনেক সুন্দর লাগছে আজকে, thank you. Kausif সরকার, লাইভে এসে কি শান্তি পান? <laughs> আপনাদের সাথে আড্ডা মেরে অনেক শান্তি পাই, অনেক অনেক অনেক, thank you. Abu Kaiser, আমার প্রিয় বোন, সত্যি আপনার কথা অসাধারণ, দেখতে তো পূর্ণিমা চাঁদের আলোর মতো উজ্জ্বল, দোয়া করি মহান রব্বুল আলামিন দরবার, thank you so much. MD Mizan Molla, আপু আমাদের ভালোবাসা দিয়ে, thank you so much. Tailal Ghatak ওঠে ওঠে কি মানে কি তাইলাল ঘটক? ফুলমিয়া কমেডি, একটা হাসি দেন, দিলে অনেক সুন্দর দেখায় আপনাকে, thank you, thank you so much, thank you. আপনার মতো হেয়ার স্টাইল জীবনে প্রথম দেখলাম। এমডি আজমল আফ্রিদি, তাই নাকি? Thank you so much. MD আপন আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হারুন রশিদ আপু যদি পর্দা করতেন অনেক ভালো হবে, তাই নাকি? সুজন, thank you. Abu Kaiser, আপনার প্রতি আমার আকাশ ছোঁয়া ভালোবাসা, thank you so much, thank you. Phulmia comedy, beautiful sister, thank you.
আকাশ যেমন। Fulmia comedy, beautiful sister, thank you. MD Mirza, beautiful আপু, আমি সৌদি আরব থাকি, thank you. King Khan king, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ। ফুলমিয়া কমেডি, আপনার ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে, thank you. আকাশ যেমন মাটিকে চায়, নদী যেমন সাগরে যায়, তেমনি করে তোমার সাথে বলবো কথা, লা লা লা, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই। আপু আপনার হাসিটা খুব sweet. MD Mizan Molla, thank you so much. Fulmia comedy, আমি শুনেছি মানুষের বডি নাকি ফেরেশতারা তৈরি করে, মানে কি? I don't idea, আমি জানি না আসলে। জসিম উদ্দিন, আমার 32 কে ছোট পরিবারের পক্ষ থেকে thank you, thank you, শুভেচ্ছা শুভেচ্ছা। কি করে তোমাকে ভুলে যাব, চোখ বন্ধ করলে তোমার মায়াবী চেহারাটা ভেসে ওঠে। নূর নবী, এমডি নূর নবী, তাই নাকি? Thank you so much. MD Atabur Rahman, hi hello. Sujan Ali hi. Fulmia comedy, আপনার আর মানুষের মুখমণ্ডল তৈরি করেন আল্লাহ তাআলা নিজে, আপনি এত সুন্দর, thank you. চশমাটা আমাকে দিবেন আবু সাইদ? চশমাটা আপনার পাওয়ার না, thank you ভাইয়া। এমডি তাইলান ঘটক, আপু আপনার বিয়ে হয়েছে? কেন ঘটকালি করবেন নাকি? এমডি আজমল আফ্রিদি, আজমল আফ্রিদি, আকাশ ছুঁয়েছে ভালোবাসা, অনেক কিছু, thank you. MD Aliuddin, তোমার বাসা কোথায়? বাসা মিরপুরে। MD Sohel, thank you. Abu Kaiser, শেষ পর্যন্ত একটি কথাই বলবো, জীবন যুদ্ধে হেরে যাবার, thank you, thank you. MD Mizan Molla, আমি আরো ভালোবাসি গো তোমায়, তাই নাকি? হৃদয়, কেউ হাসবেন না, হাসলেই মৃত্যু, মৃত্যু। ময়রি তেজপালা রস্যু। MD Kamal, thank you. MD Sohel, Sohel আপনি কি করেন? আমি এই যে আপনাদের সাথে লাইভে আড্ডা দিই।
কাশফুলের ভালোবাসা দিয়ে গেলাম আপনাকে। Full Mia comedy, thank you so much, thank you. Sabbir Talukdar, কয়টা রিলেশন করো আপু? What is this? Abu Kaiser, সত্যি আমার দৃষ্টিতে আপনি অনলাইনে জগতে একমাত্র রাজকন্যা। Thank you so much, thank you ভাইয়া। মনেতে নাই কোনো কাম বন্ধু, মনেতে নাই কোনো কাম, তোর পিরিতে দিবানিশি থাকে আমার মন উদাসী, কবে দিমু গলায় মালা রে, এই কবে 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 আইবে পালা রে, কবে দিমু গলায় মালা রে, মালা রে, মালা রে। Thank you আপু। আপনি লাইভ থেকে চলে, আমি লাইভ থেকে, আপনি লাইভ থেকে চলে গেলাম, ভালো থাকেন, গুড নাইট। আপনি লিখছেন কেন? আপনি কেন তাহলে আপনি নিজে লিখতে পারলেন না যে আমি লাইভ থেকে চলে গেলাম? Rezaul Kabir, thank you. MD Mizan Molla, thank you. Rezaul Karim, hello, hi. Sabbir Khan Talukdar, sorry sorry কেন? জাকির হোসেন, thank you, ধন্যবাদ। আপনার লাইভে কোন খান থেকে করতেছেন? ঢাকা মিরপুর থেকে ভাইয়া। আবু কাইসার, কমেন্ট অর্ধেক পড়লে কতটা কষ্ট অনুভব করি একমাত্র মহান রব্বুল আলামিন জানে, তাই নাকি? সরি ভাইয়া, আসলে একটু ছোট ছোট কমেন্ট করবেন, পুরো টাকা পড়ে দেবো। Thank you. Full Mia comedy, চশমাটা একটু বলবেন, চোখগুলা দেখবো মায়াবী চোখ। Thank you, thank you. MD আনা এনামুল, তোমার আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই। আবু কাইসার, প্রিয় বোনের কাছে একটি অনুরোধ থাকবে, সময় পাইলে এই ভাইয়ের আইডিতে একটু ঘুরে আসতে ভুলে যাবে না। Thank you. MD Mobarak Hossain, hi আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। মানিক, thank you. Hi আপু কেমন আছেন? ভালো আছেন? একদিন পর লাইভে, thank you. Fulmia comedy, অনেক সুন্দর অসাধারণ লাইভ চলতেছে। Thank you so much, thank you for everybody, everybody অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।
আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে আমি জ্যামি শিকদার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ। Thank you so much. আসসালামু আলাইকুম।